এত দেরি করলে কেন সে কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম টিউশনি শেষ করে বাইরে যখন ঝম বৃষ্টি আমার জন্য তো আর গেটের বাইরে মার্সিডিস দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভার করলে নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই তো ঝম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দু পায়ের উপর ভরসা করে আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সা করে এসেছি তা না হলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতেই যা দেরি হল বেশ ভিজে গেছো দেখছি কাছে শুধু রুমাল দিয়ে মুছে দিই ও আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছে দেবে ঠিক আছে রুমালি সই না মাস্টার ওটা ভবিষ্যতের জন্য জমা থাকো যখন তোমার বউ হব তখন ইচ্ছেটা পূরণ হবে আচ্ছা আর যদি তা না হও তবে আমি বুড়ো বয়সে পাঞ্চিপতি জীবতী কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রমস্থানে করব আর আজকের এই রোমালি ভালোবাসাময় সময়টাকে নাদিপুতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রোমালটার গল্প শোনাব প্লিজ এভাবে বলো না কেন আমি কি পাবো না তুমি কি আমাকে চাও না কি ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার বাসি না হ্যালি রাখো আমি এ স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনের জীবন সংগ্রামে নির্মম বাস্তবতায় তোমার জানা নেই সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ একটু আগে একটা টং দোকানের ছাউনিতে ভিজিয়ে রিকশা খুঁজছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাঁপে আধা সে কাপে লেগেছিল অনেকে মেহালতে মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল থুতু যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চৌখেতে খেতে